এই খুনি হাসিনা তাদেরকে জেলের ভিতরে বন্দি করে রাখতে পেরেছে, তাদেরকে জালিমের জিন্দান খানায় বন্দি করে তাদের উপর জুলুম আর নির্যাতন করতে পেরেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো আলেমকে কোনো বাতিলের সামনে মাথা নত করাতে পারে নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা মুসলমান আজকে আমাদের ঐতিহ্য ভুলে গিয়েছি। আমরা মুসলমান কি মুসলমান ছিলাম? আমরা মুসলমান তিনশো তেরো বদরের যুদ্ধে এক হাজারের বিরুদ্ধে মোকাবেলা করেছিলাম। আজকে আমরা মুসলমান আমাদের আদর্শ ভুলে গিয়েছি, আজকে আমরা মুসলমান আওয়াজ দিতে ভুলে গিয়েছি। আমরা যদি তাদের মতো এখনো যদি শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহু আকবারের আওয়াজ দিতে জানতাম, তাহলে কোনো বাতিল মুসলমানদের সামনে মাথা চাড়া দিয়ে ওঠার সাহস পেত না। আজকে পুরা পৃথিবীর মধ্যে শুধু মুসলমান লাঞ্ছিত অপমানিত হইতেছে, কারণ পুরা পৃথিবীর মধ্যে আজকে মুসলমান আওয়াজ দিতে ভুলে গিয়েছে। আমরা মুসলমান যদি এখনো খালিদ বিন ওয়ালিদের মতো আওয়াজ দিতে জানতাম, আমরা মুসলমান যদি এখনো শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহু আকবারের আওয়াজ দিতে জানতাম, আমরা মুসলমান যদি আমার সেই ভারতের বন মস্কানের মতো আল্লাহু আকবারের আওয়াজ দিতে জানতাম, তাহলে এই বাংলার জমিনের মধ্যে কোনো বাতিল মাথা চাড়া দিয়ে ওঠার সাহস পেত না। আজকে আমরা মুসলমান আওয়াজ দিতে ভুলে গিয়েছি, আজকে আমরা মুসলমান আমাদের ঐতিহ্য ভুলে গিয়েছি। এই জন্য পুরা পৃথিবীর মধ্যে মুসলমান লাঞ্ছিত অপমানিত হইতেছে। কারণ আমরা কিন্তু সেই মুসলমান ছিলাম যেই মুসলমান ছিলেন নবীর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন নবীর সাহাবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা কিন্তু সেই মুসলমান, আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন নবীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
আমরা কিন্তু সেই মুসলমান, আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। আমরা কিন্তু সেই মুসলমান, আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন এই বাংলার জমিনের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। আমরা কিন্তু সেই মুসলমান, আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি। আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি। আমরা কিন্তু সেই মুসলমান, আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। আমরা কিন্তু সেই মুসলমান যেই মুসলমান ছিলেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি। তাদেরই উত্তরসূরি এই বাংলার জমিনে এখনো আছে। যেই বাতিল মনে করতেছে এই বাংলার জমিনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নাই, যেই বাতিল মনে করতেছে এই বাংলার জমিনের মধ্যে মুফতি আমিনী নাই, যারা মনে করতেছে এই বাংলার জমিনের মধ্যে আল্লামা জুনাইদ বাবুনগরী নাই, আর এই সুযোগে কিছু বাতিল মাথাচাড়া দিয়ে উঠবে। আরে তোমরা মনে রাখো, এই বাংলার জমিনের মধ্যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি না থাকতে পারে, এই বাংলার জমিনের মধ্যে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি না থাকতে পারে, এই বাংলার জমিনের মধ্যে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি না থাকতে পারে, কিন্তু তাদের রেখে যাওয়া সন্তান আল্লামা মামুনুল হক এখনো বাংলার জমিনে আছে। এই আল্লামা মামুনুল হক তাদেরই উত্তরসূরি, আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি তাদেরই উত্তরসূরি, আল্লামা মাহমুদুল হাসান গনবী তাদেরই উত্তরসূরি, শেখ জসিমউদ্দিন রহমানী তাদেরই উত্তরসূরি, মুফতি সাখাওয়াত হোসেন রাজি তাদেরই উত্তরসূরি। তাদেরকে এই খুনি হাসিনা তাদেরকে জেলের ভিতরে বন্দি করে রাখতে পেরেছে, তাদেরকে জালিমের জিন্দান খানায় বন্দি করে তাদের উপর জুলুম আর নির্যাতন করতে পেরেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো আলেমকে কোনো বাতিলের সামনে মাথা নত করাতে পারে নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা মুসলমান আজকে আমাদের ঐতিহ্য বলে গিয়েছি। আমরা মুসলমান কি মুসলমান ছিলাম? আমরা মুসলমান তিনশো তেরো বদরের যুদ্ধে এক হাজারের বিরুদ্ধে মোকাবেলা করেছিলাম। আজকে আমরা মুসলমান আমাদের আদর্শ ভুলে গিয়েছি, আজকে আমরা মুসলমান আওয়াজ দিতে ভুলে গিয়েছি। আমরা যদি তাদের মতো এখনো যদি শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহের মতো আল্লাহু আকবারের আওয়াজ দিতে জানতাম, তাহলে কোনো বাতিল মুসলমানদের সামনে মাথা চাড়া দিয়ে ওঠার সাহস পেত না।
এখন বর্তমানে শীতের মৌসুম চলতেছে। আমার আপনার যখন প্রচণ্ড শীত লাগে তখন আমি আর আপনি করি কি, শীতের মধ্যে চাদর দিয়ে আমার শরীরটাকে ডাইকা নেই। যখন আমি আর আপনি আমার এই শরীরটাকে চাদর দ্বারা ডাইকা দেয়, তখন দেখা যায় এই ঠান্ডা আমার শরীরের মধ্যে লাগতে পারে না। ঠিক তেমনিভাবে কোনো মানুষ যদি এই সমস্ত দ্বীনি মজলিসের মধ্যে বৈশা যায়, তো আল্লাহ তাআলা তাদেরকে রহমতের চাদর দ্বারা ডাইকা নেয়। আর আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে রহমতের চাদর দ্বারা ডাইকা দেয়, তাহলে জাহান্নামের আগুন তাদের শরীর স্পর্শ করতে পারবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, মালিক যেহেতু আমাকে আপনাকে দয়া করে মায়া করে এই সমস্ত দ্বীনি মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন, তাহলে আমরা মনোযোগ সহকারে কোরআন হাদিস থেকে যতটুকুই আলোচনা হবে, আমরা যদি মনোযোগ সহকারে কোরআন হাদিসের আলোচনাগুলো শুনতে পারি, তাহলে ওই সমস্ত আলোচনাগুলো আমার আপনার দিলে লাগবে। আর যদি ওই সমস্ত আলোচনা যদি আমার আপনার দিলে প্রবেশ করে, তাহলে দেখা যাবে আল্লাহ তাআলা আমার আপনার ঈমানকে মজবুত বানায় দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, দেখেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছেন অল্প হায়াত দিয়ে, ষাট সত্তর বছর জিন্দিগি দিয়ে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠাইছেন। যখন আমার আপনার এই হায়াত শেষ হয়ে যাবে, তখন আবার আমি আর আপনি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যাইতেই হবে। এই পৃথিবীর মধ্যে আমরা কেউ থাকতে পারবো না। দেখেন পৃথিবীর মধ্যে আমার দাদা ছিল, তারা থাকতে পারে নাই। এই পৃথিবীর জমিনের মধ্যে আমার নানা ছিল, তারা থাকতে পারে নাই। এই পৃথিবীর মধ্যে আমার বাবা এখন আছে, কিছুদিন পরে হয়তোবা থাকবে না, চলে যাবে। একদিন আমি আর আপনিও এই পৃথিবীর জমিন ছেড়ে চলে যাইতেই হবে। আমরা কেউ এই পৃথিবীর জমিনের মধ্যে থাকতে পারবো না। মহান রব্বুল আলামিন যদিও এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল রেখেছেন, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল মহান রব্বুল আলামিন রাখেন নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে এই পৃথিবীর জমিনের মধ্যে অল্প হায়াত দিয়ে পাঠাইছেন, এই অল্প হায়াতের ভিতরে যদি মালিককে রাজি আর খুশি করে ফেলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমার আপনার জন্য চিরস্থায়ী জান্নাত রেখে দিয়েছেন। আর যদি এই অল্প হায়াত পাওয়ার পর এই পৃথিবীর জমিনের মধ্যে এই অল্প হায়াতের ভিতরে যদি মালিককে রাজি আর খুশি না করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করবেন। এই জন্য পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল হলো প্রথমত আমার আপনার দাদা এই পৃথিবীর জমিনের মধ্যে এসেছেন।
আবার আপনার দাদা এই পৃথিবীর জমিনের মধ্যে আসার পর তারপরে মহান রব্বুল আলামিন সিরিয়াল নিয়ে আমার আপনার বাবাকে এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইলেন। আমার আপনার বাবাকে এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠানোর পর তারপরে দেখা যায় আমি আর আপনি এই পৃথিবীর জমিনের মধ্যে এসেছি। আসার সময় যদিও মহান রব্বুল আলামিন একটা সিরিয়াল রেখেছেন, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল মহান রব্বুল আলামিন রাখে নাই। এই জন্যই তো মহান রব্বুল আলামিন দাদার কাঁধের মধ্যে নাতির লাশ উঠায়া মহান রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে এটাই বুঝাইতে চাই, হে দুনিয়ার মানুষ, যদিও আমি এই পৃথিবীর জমিনের মধ্যে আসার একটা সিরিয়াল রেখেছি, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল আমি আল্লাহ রব্বুল আলামিন রাখি নাই। এই পৃথিবীর মধ্যে এমন দেখা যায় বাবার কাঁধের মধ্যে সন্তানের লাশ উঠায়া এটাই আল্লাহ তাআলা বুঝাই, হে দুনিয়ার মানুষ, যদি আমি ও মহান রব্বুল আলামিন আসার একটা সিরিয়াল রেখেছি, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল আমি মহান রব্বুল আলামিন রাখি নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যেহেতু আমাকে আপনাকে অল্প সময়ের জন্য পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইলেন, এই অল্প সময়ের মধ্যে যদি আমরা মহান রব্বুল আলামিনকে রাজি আর খুশি করে ফেলতে পারি, এই ষাট সত্তর বছর জিন্দিগিটা যদি মালিকের দেখানো পথে যদি চালাইতে পারি, এই ষাট আর সত্তর বছরের জিন্দিগি যদি মালিকের মর্জি অনুযায়ী চালাইতে পারি, তাহলে মহান রব্বুল আলামিন চিরস্থায়ী জিন্দিগি আমার আপনার মর্জি অনুযায়ী আল্লাহ তাআলা চালাইবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, এই পৃথিবীর জমিনের মধ্যে কেউ থাকতে পারবে না, সবাইকে পৃথিবীর জমিন ছেড়ে চলে যাইতে হবে। এই জন্য মৃত্যুর প্রস্তুতি আমাকে আপনাকে চব্বিশ ঘন্টায় রাখা রাখবে।